উদ্ভিদ থেকে কোন কোন প্রোটিন পাওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত বলছি। আমরা মাছ, মাংস, ডিম, দুধ এসব খেয়ে থাকি, এগুলো হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন। তো এদের পরিবর্তে কিন্তু দ্বিতীয় শ্রেণীর প্রোটিন খেয়েও প্রোটিনের চাহিদা পূরণ করা যেতে পারে। বিশেষ করে সব ধরনের যে ডাল, বিশেষ শিমের বিচি, কাঁঠালের বিচি, সয়াবিন, বাদাম, মটরশুঁটি, বাজারে পাওয়া যায় বরবটি, রজমা বা স্পিরুলিনা, এগুলো প্রোটিনের খুব ভালো উৎস। ডালে আঠারো থেকে পঁচিশ শতাংশ প্রোটিন থাকে, যেমন ছোলায় প্রায় আঠারো শতাংশ, মটরের ডালে বাইশ, মসুর ডালে তেইশ ও মুগ ডালে পঁচিশ শতাংশ প্রোটিন থাকে। এখন প্রকারভেদে সব ধরনের যে বাদাম, এগুলোতেও তেইশ থেকে পঁচিশ শতাংশ প্রোটিন থাকে। উদ্ভিদ থেকে যে উৎস, এর মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায় হাতের কাছে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে সয়াবিন। প্রায় তিরিশ ভাগ প্রোটিন এই সয়াবিনে পেতে পারেন। সয়াবিন থেকে প্রাপ্ত প্রোটিনের গুণগত মান কিন্তু অন্যান্য উদ্ভিজ্জ প্রোটিনের তুলনায় অনেক ভালো। সয়াবিন থেকে বিভিন্ন প্রোটিন সমৃদ্ধ খাবার কিন্তু আপনি সহজে ঝটপট তৈরি করতে পারেন, যেমন সয়া মিল্ক, সয়া দই হতে পারে, সয়া পনির হতে পারে, সয়া মিট হতে পারে। বিশেষ করে সয়া দুধ আপনারা জানেন ল্যাকটোজ ফ্রি, তাই যাদের ল্যাকটোজ ইনটলারেন্স অর্থাৎ দুধ বা দুগ্ধজাত খাবার খেলে সমস্যা দেখা দেয়, তারা কিন্তু সয়া দুধ খেতে পারেন। এখানে দুধের সমপরিমাণ প্রোটিন সহ অন্যান্য পুষ্টিগুণও রয়েছে। এখন প্রোটিনের উৎস হিসাবে আরেকটি বলেছি স্পিরুলিনা, বেশ দিন দিন কিন্তু জনপ্রিয় হতে যাচ্ছে। এটি এক ধরনের সমুদ্রে পাওয়া যায় সামুদ্রিক শৈবাল। প্রোটিন ছাড়াও অন্যান্য ভিটামিন ও খনিজ উপাদানে বেশ ভরপুর এই শৈবালগুলো। দ্বিতীয় শ্রেণীর প্রোটিনে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড এর ঘাটতি থাকতে পারে, সেটা পূরণ করতে কিন্তু অন্যান্য খাবারের সঙ্গে রান্না করা যায়, যেমন ডালে লাইসিন নামক প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড কিন্তু থাকে না। আবার যদি আপনি চালে চালে লাইসিন বেশি থাকে, যদি চাল আর ডাল দিয়ে সচরাচর যেটি আমরা বৃষ্টির দিনে করি খিচুড়ি রান্না করা যায়, তাহলে কিন্তু তা থেকে প্রথম শ্রেণীর প্রোটিন পাওয়া যাবে। সঙ্গে মায়েরা, বোনেরা কিংবা এখন আমরা ছেলেরাও দেখি যে একটু ওই খিচুড়ির সঙ্গে চাল, ডাল, সবজি যোগ করলেও কিন্তু এই প্রোটিনের একটা স্থিতি বা ব্যালেন্স ডায়েট হয়ে যেতে পারে। তাহলে প্রথম শ্রেণীর প্রোটিন যেমন বলেছি মাছ, মাংস, ডিম, দুধ। তো বিশেষ করে মাছ, মাংস, যদি আপনি মাছ সমস্যা কম, মাংস যদি বেশি খাওয়া হয় তাহলে কিন্তু আপনার দেহে কোলেস্টেরলের পরিমাণ বা ফ্যাটি লিভার কিংবা হৃদ রোগের ঝুঁকি বাড়ার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় শ্রেণীর যে প্রোটিনগুলোর কথা বলেছি উদ্ভিদ থেকে পাওয়া যায়, এগুলো কিন্তু আমরা দেখি যে প্রোটিনের ঝুঁকি কম, এই প্রোটিনের ঝুঁকি কম, অর্থাৎ আপনি এই বিচারে এই উদ্ভিজ্জ প্রোটিন প্রাণীজ প্রোটিনের তুলনায় বেশ স্বাস্থ্যপ্রদ বা স্বাস্থ্যবান্ধব অথবা স্বাস্থ্যসম্মত বা স্বাস্থ্যকর যাই বলেন। তবে যারা মূলত উদ্ভিজ্জ উৎস থেকে প্রোটিন নিতে চান তারা প্রতিদিনের খাদ্য তালিকায় এমনভাবে সাজাবেন যেন আমিষের ঘাটতি না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।